আজকে আমার অনেক প্রিয় একটা খাবার তৈরি করেছি। আমি সচরাচর এই খাবারটা বাসায় তৈরি করি না, বাড়িতে গেলে খাওয়া হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমার প্রিয় খাবারটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। তো আমি ফার্স্টে চিংড়ি মাছ বেটে নিলাম আর হচ্ছে কিছু কাঁচামরিচ একসাথে দিয়ে শিলপাটায় বেটে নিলাম। এটা কিন্তু ব্লেন্ডারে করলে অত ভালো হয় না। তারপরে আমি কিছু রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়া হয় নাই, কারণ হচ্ছে পেঁয়াজটা আমি কাঁচা পেঁয়াজ দিব, কাটা পেঁয়াজ। তারপরে এই তো চিংড়ি মাছ, তারপরে মরিচ আর রসুন সব একসাথে করে বেটে আমি আমার একটা পাত্রে তুলে নিলাম। তারপরে এর মধ্যে আমি অল্প কিছু হচ্ছে মসুরের ডাল মিশাবো, খুব বেশি দিব না, অল্প দিব। আমি একটু বেশি করে বেটে রেখেছি, কিন্তু দিলাম খুবই অল্প। চিংড়ি মাছ যতটুকু ততটুকুই ডাউল দিয়েছি। তারপরে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া আর এই যে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আর একটু হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে মেখে নিব। ভালো করে মেখে তারপরে হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি এই বড়াগুলো ভাজবো। এই চিংড়ি মাছের বড়া দিয়ে আমার ভাত খেতে খুবই ভালো লাগে, সাথে কোনো ভর্তা থাকলে আরও বেশি ভালো লাগে। তো আজকে আমি কোনো ভর্তা তৈরি করিনি, বড়ার সাথে আরও অন্য খাবার ছিল। তো আমি এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপরে এপাশ ওপাশ বেশ ভালো করে বাদামি বর্ণ করে ভেজে উঠাবো। এই তো আমার হচ্ছে চিংড়ি মাছের বড়াটা তৈরি হয়ে গেল। শুধু চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই বড়াটা তৈরি করা যায়। আমি আজকে একটু ডাউল দিয়েছি। মাঝে মাঝে আমি শুধু চিংড়ি মাছ দিয়েও করি, ওইটা অন্যরকম টেস্ট লাগে। তো যারা খাননি তারা তৈরি করে খাবেন। এই তো আমার বড়াগুলো হয়ে গিয়েছে। তারপরে আমি আরও চিকেন রান্না করেছিলাম আর মাছ ভুনা করেছিলাম। তো এই ছিল দুপুরের খাবারের মেনুতে। তারপরে হচ্ছে বিকেলে ছেলেদের আবদারে এই যে আবার কোল্ড কফি বানানোর চেষ্টা করেছিলাম। আজকেও ভালোই স্বাদের হয়েছে, কিন্তু হচ্ছে ডেকোরেশনটা খুব একটা ভালো হয়নি। তো আমি দুই ছেলের জন্য দুই গ্লাস তৈরি করেছিলাম। তো এইতে ছিল আজকে দিনের বেলা আমার কাজের কিছু অংশ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।